অবশ্যই পারফরমেন্স ভালো হবে। এখন তো ডিডিআর ফাইভ চলে আসছে বাজারে, আপডেট পিসি। তো ব্যাকডেটেড কিছু পিসি নিয়ে আমরা ভিডিও করেছি, এটা আপডেট পিসি নিয়ে চারটা আপডেট বিল্ড নিয়ে, জি থার্টি ফিফটি গ্রাফিক্সের সহ সবগুলোই প্রফেশনাল বিল্ড বলা যায়।
সবগুলোই প্রফেশনাল বিল্ড বলা যায়।
চাইলে এআরজিবি ইউজ করতে চাইলেও করতে পারবে, অথবা বন্ধ রাখতে চাইলে রাখতে রাখা যাবে। এছাড়াও আমাদের এখানে কিছু গেমিং কিবোর্ড আছে। গেমিং কিবোর্ড এগুলো হচ্ছে, এগুলো গিফট থাকবে, যে কোনো একটা item, pen drive, mouse pad, keyboard, gaming keyboard, যে কোনো একটা।
ওকে, PC build করলেই,
পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে চারশো পঞ্চাশ ওয়াটের বেলোটপের একটা পাওয়ার সাপ্লাই, এটার ওয়ারেন্টি তিন বছর।
যেটা ওয়ারেন্টি তিন বছর,
কেউ চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে ক্যাসিং বা যে কোনো আইটেমই কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবে,
এটাতে রাইজেন সেভেন প্রসেসর থাকবে, সাতাত্তরশো প্রসেসর, এটাও তিন বছরের ওয়ারেন্টি থাকবে। অবশ্যই আপনার অফিসিয়াল প্রোডাক্ট। ডিজাইন নিয়ে যারা কাজ করতে চান বা গ্রাফিক্যাল কাজ করতে চান, ভারী কাজ করতে চান, ভিডিও এডিটিং করতে চান, তাদের জন্য তার জন্য আরটিএক্স থার্টি ফিফটি একটা গ্রাফিক্স রেখেছি, six G B replacement warranty.
ভিডিও এডিট করে, six G B edition,
এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে রেখেছি হচ্ছে সাতশো ওয়াটের একটা ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই।
ভ্যালুটপের নিউ সিরিজ,
এবং এটার সাথে যে ক্যাসিংটা রেখেছি পাঁচটা এআরজিবি ফ্যান সহ এআরএস এর একটা অ্যাকোরিয়াম ক্যাসিং, ভারী যে পিসিটা, এটা হচ্ছে আপনার চোদ্দো চারশো এফ একটা প্রসেসর দিয়ে আর জিবি এবং প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে। এটা এআরএস এর একটা নতুন ক্যাসিং এসেছে পাঁচটা ফ্যান সহ, এটা হচ্ছে টাওয়ার ক্যাসিং অ্যাকোরিয়াম। হাউজে এসে যখন নেবে তখন স্পেশাল ডিসকাউন্ট পাবে, সাথে গিফট আইটেম তো থাকবেই।
প্লাস গিফট আইটেমও থাকবে। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও ফোর স্টার আইটিতে। আজকে আমাদের ভিডিওতে সবগুলা প্রফেশনাল বিল্ড থাকবে, এক ভিডিওতে চারটি বিল্ড থাকবে, সবগুলা ডিডিআর ফাইভ বিল্ড হবে আর প্রফেশনাল বিল্ড হবে। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। রবিন ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে যে পিসি বিল্ডগুলো রেখেছেন অবশ্যই তো প্রাইস টু পারফরমেন্স ভালো হবে।
অবশ্যই পারফরমেন্স ভালো হবে। এখন তো ডিডিআর ফাইভ চলে আসছে বাজারে, আপডেট পিসি। সাধারণত ব্যাকডেটেড কিছু পিসি নিয়ে আমরা ভিডিও করেছি, এটা আপডেট পিসি নিয়ে চারটা আপডেট বিল্ড নিয়ে। প্রথমত হচ্ছে ফোরটিন জেনারেশনের I five processor দিয়ে আমরা করব, এবং আপনার এখন আপডেট রাইজেনের সর্বশেষ আপডেট হচ্ছে আট হাজার সিরিজের, আমরা eight six double zero processor দিয়ে একটা করব এবং সাতাত্তরশো প্রসেসর দিয়ে একটা করব, এবং আপনার চোদ্দো চারশো এফ গ্রাফিক্স সহ একটা বিল্ড আছে,
হুম হুম থার্টি ফিফটি গ্রাফিক্স কার্ড থাকবে, সবগুলোই প্রফেশনাল বিল্ড বলা যায়।
জি থার্টি ফিফটি গ্রাফিক্সের সহ, সবগুলোই প্রফেশনাল বিল্ড বলা যায়। আমাদের অ্যাড্রেস হচ্ছে Four Star I T, Multiplan সেন্টারের নয়তলায়, নয়শো উনত্রিশ তিরিশ আমাদের শপ নাম্বার। এবং এছাড়াও আমাদের আরও চারটা আউটলেট আছে। আইডিবিতে আমাদের আইডিবিতে আমাদের একটা শপ আছে, গুলশানে আছে এবং বগুড়ায় আছে। এবং আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চের অ্যাড্রেস আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। প্রথমত আমরা কথা বলবো হচ্ছে চোদ্দো চারশো এফ একটা এই বিলটা নিয়ে। এই বিলটা হচ্ছে চোদ্দো চারশো এফ এর প্রসেসর থাকবে একটা সাথে, আর এটাতে ইন্টেল প্রসেসর, ওয়ারেন্টি তিন বছর, ফোরটিন ফোর হান্ড্রেড।
ইনটেক প্রসেসর, ওয়ারেন্টি তিন বছর, ফোরটিন ফোর হান্ড্রেড, ঠিক আছে।
এবং এই প্রসেসরের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি ডিডিআর ফাইভের একটা র্যাম, ছয় হাজার মেগাহার্টসের ষোলো জিবি ছয় হাজার মেগাহার্টসের একটা র্যাম, আট GB, warranty হচ্ছে প্রোডাক্ট লাইফ টাইম।
কিংস্টনের ফিউরি আট জিবি, warranty life time,
আর লেনোভোর একটা এসএসডি আছে যেটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ, জেন ফোরের এসএসডি, সাত হাজার চারশো রিড স্পিড দিয়ে শুরু করবে এটা, সাত হাজার চারশো থেকে পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো পর্যন্ত রিড স্পিড।
অবশ্যই তো জেন ফোরের। হুম হুম
আর এটার সাথে আমরা বোর্ড হিসেবে রেখেছি হচ্ছে এমএসআই এর বি সাতশো ষাট এটা ডিডিআর ফাইভের বোর্ড, এটা তিন DDR five এবং তিন বছর official product এবং তিন বছরের আপনার ওয়ারেন্টি থাকবে এটাতে।
এটা কি D D R five? Okay, official product,
আর সাথে রেখেছি হচ্ছে এমএসআই এর একটা পাওয়ার সাপ্লাই, হেভি একটা পাওয়ার সাপ্লাই রেখেছি, এটাও অফিসিয়াল।
পাঁচশো পঞ্চাশ ওয়াটের।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই অফিসিয়াল হবে। আর আমরা ক্যাসিং হিসাবে রেখেছি হচ্ছে ম্যাক্স গ্রিনের একটা ডায়মন্ড ক্যাডের। এখন অনেকেই কিন্তু লাইটিংটা পছন্দ করেন না, সামনে থেকে ফ্যান বা লাইটিং অত ভালো দেখাবে না।
হুম হুম
আর এই এই ক্যাসিংটা ইনবিল্ড একটা ফ্যান দিয়ে আসে, যার জন্য এটার সাথে আমরা আরও তিনটা ফ্যান, আরও এআরজিবি তিনটা ফ্যান দিয়ে রেখেছি।
রেয়ারে একটা ফ্যান থাকবে।
চাইলে এআরজিবি ইউজ করতে চাইলেও করতে পারবে, অথবা বন্ধ রাখতে চাইলে রাখতে রাখা যাবে। এই সেট আপটা আমাদের এই কমপ্লিট সেট আপটার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা এবং এটা আমাদের শপে এসে নিলে আরও কিছু ডিসকাউন্ট থাকবে। এছাড়াও আমাদের এখানে কিছু গেমিং কিবোর্ড আছে, গেমিং কিবোর্ড
এগুলা কি গিফট থাকবে নাকি প্রাইস সহ?
এগুলো হচ্ছে, এগুলো গিফট থাকবে, যে কোনো একটা item, pen drive, mouse pad, keyboard, gaming keyboard, যে কোনো একটা গিফট নিতে পারবে।
ওকে, PC build করলেই মাউস প্যাড থাকবে, আর জিবি কিবোর্ড থাকবে, পেন ড্রাইভ থাকবে, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবে, তবে একটা নিতে হবে।
আর একটা পেন ড্রাইভ থাকবে, চো যে কোনো একটা নিতে পারবেন। জি জি এটাও ডিডিআর ফাইভের একটা সেট আপ। আর একটা set up A M D set up eight six double zero G processor দিয়ে করেছি। এটা এইট সিক্স ডাবল জিরো আট হাজার সিরিজের প্রসেসর, কিন্তু এখন এএমডির সর্বশেষ ভার্সন এএম ফাইভ সকেটের প্রসেসরের জন্য রেখেছি আপনার এএম ফাইভ সকেটের আরেকটা ডিডিআর ফাইভের মাদারবোর্ড বি ছয়শো পঞ্চাশ M K motherboard,
এম ফাইভ সকেটের official product, warranty তিন বছর।
হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট এবং ওয়ারেন্টি তিন বছর ওয়ারেন্টি পাবেন। এবং এটার সাথে র্যাম হিসেবে ইউজ করেছি হচ্ছে ওসিপিসি পেস্তা, এটা ষোলো GB DDR ফাইভের ষোলো জিবি ছয় হাজার মেগাহার্টসের একটা RAM, warranty product life time.
পিস্তা D D R five, warranty life time,
আর এসএসডি হিসাবে আছে হচ্ছে এসআর এর পাঁচশো বারো জিবি এসএসডি, এটাও পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি হচ্ছে ভ্যালুটপের একটা পাওয়ার সাপ্লাই, চারশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই,
ওয়ারেন্টি তিন বছর,
তিন বছর ওয়ারেন্টি সহ। এবং এক্সট্রিমের একটা ক্যাসিং রেখেছি যেটাতে চারটা ফ্যান সহ একটা এক্সট্রিমের ক্যাসিং, খুবই সিম্পলের মধ্যে, আট জিবি ফ্যান সহ।
আট জিবি ফ্যান সহ
ফুল সেট আপের প্রাইস হচ্ছে অনলি বাউন্ন হাজার টাকা এবং D D R five, এবং এটার সাথে গিফট তো থাকবেই।
বাহান্ন হাজার টাকায় D D R five set up,
এছাড়া ব্রাঞ্চে এসে নিলে কেউ চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে ক্যাসিং বা যে কোনো আইটেমই কিন্তু কাস্টমাইজ করতে পারবে, চেঞ্জ করে নিতে পারবে, অবশ্যই থাকবে।
চেঞ্জ করে নিতে পারবে, সেই ফ্রিডম থাকবে।
এরপরে হচ্ছে সাতাত্তরশো প্রসেসর দিয়ে আমরা একটা সেট আপ রেখেছি, রাইজেন সেভেন সাতাত্তরশো প্রসেসর।
সাতাত্তরশো
এই রাইজেন সেভেন এই সেট আপটার সাথে আপনার আমরা গ্রাফিক্স দিয়ে বিল্ড করেছি এটা। এটাতে রাইজেন সেভেন প্রসেসর থাকবে, সাতাত্তরশো প্রসেসর। মাদারবোর্ড হিসেবে থাকবে হচ্ছে আসুসের বি ছয়শো পঞ্চাশ M V seven DDR ফাইভের একটা হেভি মাদারবোর্ড, এটাও তিন বছর ওয়ারেন্টি থাকবে, অবশ্যই আপনার অফিসিয়াল প্রোডাক্ট।
DDR five মাদারবোর্ড,
আর এটার সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি হচ্ছে আপনার কর্সেয়ারের র্যাম ছয় হাজার মেগাহার্টসের, ষোলো জিবি ছয় হাজার মেগাহার্টসের র্যাম। আর এসএসডি হিসেবে রেখেছি হচ্ছে আপনার জেন ফোরের, এটার সাথে ওয়েস্টার্ন ডিজিটালের এসএসডি রেখেছি জেন ফোরের এস এন সাতশো চল্লিশ। এটা যদিও আপনার এটা সেম মডেল না, তবে এস এন সাতশো চল্লিশের এটা দিব আমরা, এসএসডিটা দিব, জেন ফোরেরটা থাকবে, জি Official product.
ঠিক আছে, জেন ফোরের থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট হবে।
এই সেটআপের সাথে হচ্ছে আমরা গ্রাফিক্স হিসেবে রেখেছি হচ্ছে আরটিএক্স থার্টি ফিফটি। ডিজাইন নিয়ে যারা কাজ করতে চান বা গ্রাফিক্যাল কাজ করতে চান, ভারী কাজ করতে চান, ভিডিও এডিটিং করতে চান, তাদের জন্য এটাতে আমরা যার জন্য আরটিএক্স থার্টি ফিফটি একটা গ্রাফিক্স রেখেছি, six G B six G B, এবং আপনার এটাতে ওয়ারেন্টি থাকবে তিন বছর ওয়ারেন্টি আছে এবং replacement warranty.
ভিডিও এডিট করে, six G B edition, replacement warranty,
এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে রেখেছি হচ্ছে সাতশো ওয়াটের একটা ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই,
ভ্যালুটপের নিউ সিরিজ, তিন বছর ওয়ারেন্টি সহ।
তিন বছর ওয়ারেন্টি সহ
এই পাওয়ার সাপ্লাই দিয়ে তো এই কার্ডটা চলবে।
এই কার্ডটা চলবে। এবং এটার সাথে যে ক্যাসিংটা রেখেছি পাঁচটা এআরজিবি ফ্যান সহ এআরএস এর একটা অ্যাকোরিয়াম ক্যাসিং। কাস্টমার চাইলে ক্যাসিং বা অন্যান্য কম্পোনেন্ট যদি চেঞ্জ করে নিতে চান, চেঞ্জ করে নিতে পারবেন পছন্দ অনুযায়ী।
এটা তার পছন্দ অনুযায়ী।
ফুল সেটআপটার প্রাইস পড়বে হচ্ছে নব্বই হাজার টাকা এবং কাস্টমার যদি হাউসে এসে নেয় তাহলে আরও স্পেশাল ডিসকাউন্ট উইথ গিফট তো আছেই। আজকের এই ভিডিওর আকর্ষণ সবচেয়ে ভারী যে পিসিটা, এটা হচ্ছে আপনার চোদ্দো চারশো এফ একটা প্রসেসর দিয়ে, এটা হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি সহ ফোরটিন জেনারেশনের প্রসেসর। এই প্রসেসরের সাথে ডিডিআর ফাইভ এর একটা বোর্ড রেখেছি আমরা হচ্ছে আপনার বি সাতশো ষাট এম ই ডিডিআর ফাইভ এর
দুই র্যামের স্লট, এনভিএমই স্লট থাকবে, আপডেট যত ফ্যাসিলিটিস থাকবে।
এনভিএমই স্লট থাকবে। কাস্টমার চাইলে চার চার স্লটের যদি মাদারবোর্ড নিতে চাই তাও নিতে পারবেন। আর এটার সাথে হচ্ছে আমরা র্যাম হিসেবে ইউজ করেছি হচ্ছে ওসিপিসির পেস্তা ছয় হাজার মেগাহার্টসের র্যাম, ডিডিআর ফাইভ আট জিবি এবং প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে এটাতে।
ডিডিআর ফাইভ আট জিবি র্যাম
আর এসএসডি হিসেবে কিংস্টোনের এসএসডি, জেন ফোর এর Kingston, gen four S S D one T B N V three one T B থাকবে।
হচ্ছে N V three, okay one T B থাকবে।
এটাতে গ্রাফিক্স আছে হচ্ছে আপনার আরটিএক্স থার্টি ফিফটি আসুসের replacement warranty.
আসুসের replacement warranty,
আর এই পুরো সেটআপটাকে পাওয়ার দেওয়ার জন্য আছে পাঁচশো ওয়াটের M S I Mag eighty plus bronze certified, পাঁচ বছর ওয়ারেন্টি সহ একটা পাওয়ার সাপ্লাই। আর ক্যাসিং ইউজ করেছি হচ্ছে আমরা এআরএস এর এআরএস এর একটা নতুন ক্যাসিং এসেছে, পাঁচটা ফ্যান সহ। এটা হচ্ছে টাওয়ার ক্যাসিং, অ্যাকোরিয়াম সিস্টেম কিন্তু টাওয়ার ক্যাসিং। এই ফুল সেটআপটার প্রাইস পড়বে হচ্ছে উনানব্বই হাজার তিনশো টাকা অনলি।
প্রফেশনাল কাজের জন্য বেস্ট।
প্রফেশনাল কাজের জন্য বেস্ট। এটাতে ভিডিও এডিটিং করা থেকে শুরু করে আপনার, এবং এই ফুল সেটআপের প্রাইস হচ্ছে মাত্র উনানব্বই হাজার তিনশো টাকা। এবং হাউজে এসে যখন নেবে তখন স্পেশাল ডিসকাউন্ট পাবে, সাথে গিফট আইটেম তো থাকবেই।
ঠিক আছে, প্লাস গিফট আইটেমও থাকবে। যারা বিল্ড করতে চাচ্ছে অপশনগুলো বলে দিবেন,
সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। এছাড়াও আপনি যদি কুরিয়ারে নিতে চান, অনলাইনে অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। অ্যাডভান্স পেমেন্ট করার পরে চাইলে আপনারা বাকিটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আপনাদের শোরুমের লোকেশনটি আরেকবার বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Elephant Road, Multiplan Center, Level nine, Four Star I T, নয়শো উনত্রিশ তিরিশ।
ঠিক আছে, thank you আমাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ ভাইয়া।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।